সাভারে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ লেবার ফেডারেশনের প্রথম দ্বিবার্ষিক সম্মেলন। শ্রমিকদের অধিকার ও জীবনমান উন্নয়ন ছিল সম্মেলনের মূল প্রতিপাদ্য। অনুষ্ঠানে কেন্দ্রীয় ও বিভাগীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দুই শতাধিক শ্রমিক ও সংগঠনের সদস্যরা এতে অংশ নেন। আনিসুর রহমানের রিপোর্ট। সাভারে বাংলাদেশ লেবার ফেডারেশনের প্রথম দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে সাভারের গেন্ডা এলাকার এবাক স্কুল অডিটোরিয়ামে এই সম্মেলন আয়োজন করা হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লেবার ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা শাহ মোহাম্মদ আবু জাফর। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ সরকারের শ্রম সংস্কার সদস্য শাকিল আক্তার চৌধুরী। এছাড়া উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ লেবার ফেডারেশনের ঢাকা বিভাগীয় কমিটির সভাপতি সারোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক খুশবু আহমেদ রানা। সম্মেলনে দুই শতাধিক শ্রমিক ও সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় শ্রমিকদের অধিকার, কর্মপরিবেশ উন্নয়ন এবং জীবনমান উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নেতৃত্ববৃন্দ আশা প্রকাশ করেন, এই সম্মেলনের মাধ্যমে শ্রমিকদের স্বার্থ সংরক্ষণের সংগঠন আরও কার্যকর ভূমিকা রাখবে।
আমি উনিশশো তিপ্পান্ন তিয়াত্তর সন থেকে ট্রেড ইউনিয়ন করি, তিয়াত্তর সন। আর আজকে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, এখানে কথা বললে অসুবিধা নেই।
শ্রমিক সংগঠন, শ্রমজীবী মেহনতি মানুষের আশ্রয়ের আশ্রয়স্থল বাংলাদেশ লেবার ফেডারেশন।
প্রত্যেক এক একটা কাঠি হাতে দিয়ে দিল, বলো যে বাবা মা তোমরা এই কাঠিটা ভাঙো তো, সবাই মট মট করে। আমি বলি যে মৃত্যুর আগ পর্যন্ত যদি দেখে যেতাম যে একটি শ্রমিক তার ন্যায্য মজুরি পেয়ে।